Blood Strike গেমটা খেলতেছো কিন্তু গান কাপাকাপি বন্ধ করতে পারছো না, এনিমির শরীরে গুলি লাগাতে পারছো না, গুলি করতে গেলে এমটা উপরের দিকে উঠে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো ওই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যেটা হলো গান modify. আর তোমরা এই গান modify অপশনটা বোঝোনি। অনেকে আমাকে টিকটকে SMS দিয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপে SMS দিয়েছে, অনেকে ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে এই গান মডিফাইটা আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিন। তো আমি 1XE★GAMER, আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে তোমাদেরকে আমার আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো চলো ছোট্ট একটা ইন্টারভিউর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। তো চলো বেশি কথা না বলে মূল বিষয়ে কথা বলা যাক। তো আজকের মডিফাইটা এমন একটি গান দিয়ে বোঝাতে যাচ্ছি যে গানটা বর্তমান সময়ে খুব কম ইউজ হয়, সেটা হলো AK-47। তো ভালো করে লক্ষ্য করো, এই জায়গায় 6টা অ্যাটাচমেন্ট আছে: muzzle, barrel, gripper, scope, stock, magazine. এই 6 ধরনের অ্যাটাচমেন্ট দিয়ে তুমি 3 ধরনের কাজ করতে পারবে। প্রথম কাজ, তুমি শর্ট রেঞ্জে ফায়ার করতে পারবে। দ্বিতীয় কাজ, তুমি লং রেঞ্জে ফায়ার করতে পারবে। তৃতীয় কাজ, তুমি মিড রেঞ্জে ফায়ার করতে পারবে। মানে তুমি শর্ট রেঞ্জে ফাইট করতে পারবে, মিড রেঞ্জেও ফাইট করতে পারবে, আরেক ধরনেরটা দিয়ে তুমি লং রেঞ্জে ফাইট করতে পারবে। তো সিম্পলি দেখো, আমি এই জায়গায় তোমাদেরকে ব্যারেল দিয়ে বুঝাই। তো প্রথম ব্যারেল, এই জায়গায় লক্ষ্য করো, উপরে কিছু সবুজ কালার দিয়ে প্লাস চিহ্ন আছে, নিচে কিছু লাল কালার দিয়ে মাইনাস চিহ্ন আছে। দেখো, triple movement speed, double ADS speed, hip fire accuracy single plus, ADS speed single plus, কিন্তু range double minus, recoil control double minus. তো এই অ্যাটাচমেন্টটা দিয়ে তোমরা শর্ট রেঞ্জে ইজিলি ফাইট নিতে পারবে, ইজিলি এনিমির শরীরে গুলি লাগাতে পারবে। কিন্তু লং রেঞ্জে তুমি ফায়ার করলে এনিমির শরীরে গুলি লাগবে না, লাগবে বাট দু একটা লাগবে, আর গুলিগুলো লাগবে না। এখন আসি 3 নাম্বার ব্যারেল। দেখো, আগের ব্যারেলটাতে যেগুলো প্লাস চিহ্ন আছে এই ব্যারেলে সব মাইনাস, এবং যেগুলো মাইনাস চিহ্ন আছিল এই ব্যারেলে সব plus. Range double plus, recoil control double plus, movement speed triple minus, hip fire accuracy triple minus, ADS speed double minus, ADS movement single minus. তো এই ব্যারেলটা কিন্তু লং রেঞ্জের জন্য। তো এই ব্যারেল ইউজ করে তুমি লং রেঞ্জে ইজিলি এনিমির বডিতে গুলি লাগাতে পারবে। দেখো ইজিলি গুলি লাগতেছে, বাট শর্ট রেঞ্জে যদি আমি গুলি করতে যাই কয়েকটা লাগতেছে, কয়েকটা লাগতেছে না। তো আশা করি বুঝতে পেরেছো, এই ব্যারেলটা তুমি লং রেঞ্জে অনেক ভালো ইউজ করতে পারবে, শর্ট রেঞ্জে না। তো এখন আসি দ্বিতীয় ব্যারেল। দেখো, দ্বিতীয় ব্যারেলে কোনো কিছু প্লাসও নাই, কোনো কিছু মাইনাসও নাই, শুধু একটা প্লাস আছে, একটা মাইনাস আছে। Double range plus, ADS speed single minus. তাহলে এই ব্যারেল ইউজ করে তুমি মুভমেন্ট স্পিডও পাবে না এবং রিকয়েল কন্ট্রোলও পাবে না। তো এই ব্যারেল ইউজ করে তুমি শুধু রেঞ্জ পাবে আর এডিএস স্পিড মানে তোমার স্কোপটা একটু আস্তে খুলবে। তো এই ব্যারেলটা হলো মিড রেঞ্জের জন্য। তুমি মিড রেঞ্জে এই ব্যারেল দিয়ে ইজিলি গুলি লাগাতে পারবে। লং রেঞ্জে গুলি লাগাতে গেলে একটু কষ্ট হবে, শর্ট রেঞ্জে গুলি লাগাতে গেলে তুমি ভালোই গুলি লাগাতে পারবে। দেখো, তুমি যখন মিড রেঞ্জে ফায়ার করবে ইজিলি রিকল কন্ট্রোল হচ্ছে, বাট লং রেঞ্জে ফায়ার করতে গেলে এমটা একটু উপরের দিকে উঠে যাচ্ছে। কিন্তু শর্ট রেঞ্জে গুলি করলে ভালোই গুলি লাগতেছে, কিন্তু কয়েকটা গুলি লাগতেছেও না। তো বুঝতে পারলে যে এই অ্যাটাচমেন্টটা তোমার মিড রেঞ্জের জন্য। তো দেখো এই জায়গায় যত ধরনেরই অ্যাটাচমেন্ট আছে না, কিন্তু এই সব ধরনের অ্যাটাচমেন্ট ব্যবহার করে তুমি তিন ধরনের কাজই করতে পারবে। শর্ট রেঞ্জে ইউজ করতে পারবে গান, লং রেঞ্জে করতে পারবে, মিড রেঞ্জে করতে পারবে। তো এখন আশা করি তুমি বুঝতে পারবে যে তুমি কোন রেঞ্জে গেম খেলার জন্য কোন অ্যাটাচমেন্টগুলো ব্যবহার করবে। আমি শুধু ব্যারেল দিয়ে বুঝিয়েছি, কিন্তু আর যত ধরনের অ্যাটাচমেন্ট আছে, scope, ADS speed, gripper, stock, এই সবগুলাও কিন্তু একই কাজের এবং একই ধরনের কাজ করে, একটা শর্ট রেঞ্জে, একটা লং রেঞ্জে, একটা মিড রেঞ্জে। তো আমি আশা করি তোমরা এখন নিজে নিজেই modify করতে পারবে যে আমি কোন গানে কোনটা ইউজ করলে কোন রেঞ্জে গেম খেলতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের একটা লাইকে আমার আরও ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।